নতুন টাকা মানুষে কিনা নিতেছে, গ্রামের জন্য নেয়, ঈদের জন্য নেয়।
এখন কিনবো না, অনেক বেশি, আর একটু কম হইলে তারপর কিনবো।
কাস্টমারের চাহিদা মতো আমরা মিটাইতে পারতেছি না।
দশ টাকার বান্ডেল কিনা নিয়ে আমরা একশো বিশ টাকা বেশি, দেড়শো টাকা, তিরিশ টাকা লাভ থাকে আমাদের। নতুন টাকা মানুষে কিনা নিতেছে, গ্রামের জন্য নেয়, ঈদের জন্য নেয়। হ্যাঁ হ্যাঁ, ঈদের সালামির জন্য নেয়। হ্যাঁ, আমরা ছিঁড়া টাকা কিনি, ছিঁড়া টাকা আমরা দশ পার্সেন্টে কিনি, নব্বই পার্সেন্ট দেই, এক হাজার টাকা নয়শো টাকা দিই।
পঞ্চাশ টাকা নোট কিনতেছি হলো আপনার হলো তেরোশো করে, মানে একশো তিরিশ টাকা করে বেচতেছে, দেড়শো টাকা প্যাকেট বেচতেছে, একশো চল্লিশ টাকা বেচতেছে, আবার কিনা দামও বেচ চালাইতে হচ্ছে।
দাম বেশি এবার, কিন্তু ওই কাস্টমারের চাহিদা মতো আমরা মিটাইতে পারতেছি না। হয়তো দেখা যাইতেছে কাস্টমার অনেক দামাদামি করে, আমরা কিনতে হয় বেশি দিয়ে, এই জন্য দশ দোকান দেখে এক দোকান থেকে নেয়।
যে ঈদ উপলক্ষে আর কি ছোট ছোট বাচ্চাদেরকে দেওয়ার জন্য আর কি। যে ছোট ভাই আছে, ছোট বোন আছে। আমি কিনছি পঞ্চাশ টাকা, এক হাজার টাকা কিনছি, পঞ্চাশ টাকা বেশি, আর দশ টাকাটা এক হাজার একশো ষাট টাকা বেশি আর কি।
এই যে ঈদ উপলক্ষে দেশে যাবো, পোলাপান বাচ্চাদের দিব এই উপলক্ষে। এই যে অল্প টাকা কিনছে এগুলা, বিশ টাকা নোট, দশ টাকা নোট। হ্যাঁ, এই অল্প টাকা বেশি রাখে এরা।
এখন কিনবো না, অনেক বেশি, আর একটু কম হইলে তারপর কিনবো।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।